যখনই মানুষ কোনো ব্যবসা করে, মানুষ আগে লাভ নিয়ে ভাবে যে এই ব্যবসা করলে আমার লাভটা কেমন হবে।
ব্যবসা করে লাভটা কেমন?
যখন মানুষ বুঝে যায় যে ব্যবসার লাভ অনেক বেশি, যত লাভ মানুষ ব্যবসা করতে তত বেশি আগ্রহী হয়ে যায়, ঠিক কিনা বলেন?
লাভ অনেক বেশি, যত
আচ্ছা, মনে করেন যে আমি আপনাকে বললাম দুইটা ব্যবসা, একটা হচ্ছে দোকানদারি করবেন, মাসে হচ্ছে আপনার এক লাখ টাকা লাভ হবে, আনুমানিক একটা লাভ।
আমি আপনাকে দুইটা ব্যবসা, দোকানদারি করবেন, সে হচ্ছে আপনার টাকা, আনুমানিক একটা লাভ।
আমি আপনাকে আর একটা ব্যবসা বললাম, যেই ব্যবসা হচ্ছে জমির ব্যবসা, জমি কিনবেন সেল করবেন, প্লট কিনবেন সেল করবেন, যার মাসিক বা বাৎসরিক আয় প্রায় বিশ কোটির উপরে।
আর একটা ব্যবসা, ব্যবসা হচ্ছে ব্যবসা, জমি কিনবেন, কিনবেন, আয় প্রায় বিশ কোটি।
আপনি দেখবেন যার মাথায় বুদ্ধি আছে সে দোকানের ব্যবসা বাদ দিয়ে প্লট বা জমির ব্যবসা শুরু করবে।
আপনি দেখবেন যার ব্যবসা দিয়ে
কথা ঠিক আছে কিনা বলে?
ঠিক আছে,
তার মানে মানুষ যখন লাভ জেনে যায়, মানুষ তখন আগ্রহী হয়ে যায় সে ব্যবসা করতে।
জেনে যায় মানুষ সে ব্যবসা
আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তাকওয়াকে অর্জন করো।
বলছেন যে তোমরা তাকওয়াকে অর্জন
তাকওয়া অর্জন করলে লাভ কি হবে এটা আমি আগে বলতে চাই, এরপরে বলবো তাকওয়া কাকে বলে, এই গুণটা আপনি অর্জন করবেন কেমনে।
আমি আগে বলতে চাই, এরপরে
আমি তাকওয়া অর্জন করলে মোট তিনটা লাভ হয় কোরআন থেকে বলতে চাই।
আমি
আমার হাত দেখে বলেন বদরগঞ্জের ভাড়া, বলেন তো সবাই, তাকওয়া অর্জন করলে লাভ হবে কয়টা? আওয়াজটা রংপুরের হয় নাই, সো সরি ফর that. বলেন সবাই, তাকওয়া অর্জন করলে লাভ হবে কয়টা? এক নাম্বার লাভ, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যেই বান্দা আমি আল্লাহকে ভয় করবে, আমার সেই বান্দা যখন কোনো বিপদগ্রস্ত হবে, বিপদে পড়বে, কষ্টে পড়বে, আঘাত পাবে, যত বড় বিপদ হোক, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করব, এটা আমি আল্লাহ নিজের দায়িত্বে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ পড়েন আপনারা। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, whoever fear of his Lord, Allah will make a way out for them. যত বড়ই আঘাত হোক, যত বড়ই বিপদ হোক, এই তাকওয়ার জন্য বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুই নাম্বার লাভ হলো ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যেই বান্দা আল্লাহর ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এমন জায়গার থেকে রিজিক দিবে সে কখনো কল্পনাই করতে পারবে না। দেখবেন হুজুরদের বেতন কম। আমি আসিফ নিজে, আপনারা হয়তো অনেকে এটা অন্যদিকে নেবেন, বাট আমি এটা শো অফের জন্য বলছি না। আমার রংপুরের ভাইয়ারা, সামনে মিডিয়া ডান বাম করলেই ট্রল শুরু হয়ে যাবে। সো আমি খুব বুঝে শুনে কথা বলছি, মেপে মেপে বলছি। আমার বেতন ছিল মাত্র তিন হাজার টাকা। বলেন সবাই, কয় হাজার টাকা? তিন হাজার টাকা। আমার আমি বলছি না আমি খুব মুত্তাকি, বাট এতটুকু বলতে পারি যে আল্লাহর ভয় আমার অন্তর একটু হলেও আছে। আমার বেতন ছিল তিন হাজার টাকা। আমি বিশ্বাস করেন প্রিয় ভাইয়ারা, আমি যে বাইকে তেল ভরবো এই টাকাও আমার কাছে ছিল না। একটা পর্যায়ে কি হলো, আমি আমার আব্বাকে বললাম, আব্বা তোমার এই ভাঙড়ি গাড়ি তুমি তোমার কাছে রাখো, আমার দ্বারা এইটা আর চালানো সম্ভব না, আমার কাছে তেল ভরার টাকাই নাই, আমি আজ থেকে হেঁটে হেঁটে ক্লাস করব, হেঁটে হেঁটে বাসায় আসব, এটা আমার নিয়ত ওই সময়। ইভেন আর একটা কথা বলে ফেলি, আমার আব্বা একজন খতিব এবং আমার আব্বা একজন মাদ্রাসার প্রিন্সিপাল। বেতন অন এন অ্যাভারেজ আমার বাবার ছিল সেই সময়ে সর্বমোট মাদ্রাসা এবং মসজিদ মিলিয়ে পনেরো হাজার টাকা। আমার বড় বোন আছে, আমার ছোট বোন আছে, আমি হলাম ভাই। এই হচ্ছে আমাদের তিন সন্তানের এবং বাবা মায়ের এই পাঁচজনের সংসার। একজন মানুষের ইনকাম হচ্ছে পনেরো হাজার টাকা, ফ্যামিলির মেম্বার হচ্ছে পাঁচজন। ভাই আপনারাই কন, এই দেশে পনেরো হাজার টাকা দিয়ে পাঁচজন মানুষের সংসার কি চলে? ছি ছি, এত আস্তে কথা বললে কারে ওয়াজ করি? পনেরো হাজার টাকা বেতনে কি সংসার চলে এই দেশে? বড্ড অভাব ছিল, সত্য কথা, বড্ড অভাব ছিল। ইভেন এমনও সময় গেছে যে আমি যে ভালো জুব্বা পরে একটু ক্যামেরার সামনে ভিডিও করব, আমার কাছে ভালো কোনো জুব্বা ছিল না। আমার বন্ধু, তার নাম হচ্ছে আবু হুরায়রা, তার জুব্বা আমি ধার নিয়ে নিয়ে পড়তাম। বিশ্বাস করেন, আমার কাছে সাইকেল কিনে চলতে হবে, আমার পরিস্থিতি হচ্ছে এইরকম। বাট আল্লাহ তাআলা জাস্ট দুই বছর ব্যবধানে আমাকে এতটা উপরে উঠাই দিয়েছেন যে আমি দুই বছর পরে আমার অ্যাবিলিটি এত বেশি হয়ে গেছে যে আমি আমার টাকা দিয়ে অর্ধ কোটি টাকার গাড়িও কিনতে পেরেছি। এটা শো অফ না, ওয়াল্লাহি শো অফ নয়। মূল বিষয় হচ্ছে দুইটা। এক, যদি আপনি আল্লাহর উপরে ঈমান রেখে তাকওয়া অর্জন করতে পারেন। দুই, আপনি যদি আব্বা আম্মার দোয়া নিয়ে চলতে পারেন, কসম খোদার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তিন কসম করে বলছি, আপনার সফলতা রুখে দেওয়ার সাধ্য কারো কাছে নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আল্লাহ বলছে তুমি আমার তাকওয়া অর্জন করো, তোমার রিজিক আমি এমন জায়গার থেকে দিব তুমি কখনো কল্পনাই করতে পারবে না। পড়েন সবাই দিল থেকে সুবহানাল্লাহ।